দুষ্মন্তের রাজসভায় প্রত্যাখ্যাত হলেন শকুন্তলা। দুর্বাসার অভিশাপে রাজা স্মৃতিভ্রষ্ট হয়েছিলেন, কিন্তু রাজসখা মাধব্য শকুন্তলা বৃত্তান্ত আদ্যোপান্ত সব কিছুই শুনেছিলেন। তাঁর তো কোনো অভিশাপ ছিল না, তাহলে তিনি কেন প্রিয় সখাকে স্মরণ করিয়ে দিলেন না তপবনের ঘটনাবলী? সেই নিয়েই আজকের পর্ব, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের শকুন্তলার ষষ্ঠ পর্ব তথা ষষ্ঠ পরিচ্ছেদ। নদীতে স্নান করিবার সময় রাজদত্ত অঙ্গুরীয় শকুন্তলার অঞ্চলকোণ হইতে সলিলে পতিত হইয়াছিল। পতিত হইবা মাত্র এক অতি বৃহৎ রোহিত মৎস্যে গ্রাস করে। সেই মৎস্য কতিপয় দিবসের পর এক ধীবরের জালে পতিত হইল। ধীবর খণ্ড খণ্ড বিক্রয় করিবার মানসে ওই মৎস্যকে বহু অংশে বিভক্ত করিতে করিতে তদীয় উদর মধ্যে অঙ্গুরীয় দেখিতে পাইল। ওই অঙ্গুরীয় লইয়া পরম উল্লাসিত মনে সে এক মণিকারের আপনে বিক্রয় করিতে গেল। মণিকার সেই মণিময় অঙ্গুরীয় রাজনামাঙ্কিত দেখিয়া ধীবরকে চোর স্থির করিয়া নগরপালের নিকট সংবাদ দিল। নগরপাল আসিয়া ধীবরকে পিছমোড়া করিয়া বাঁধিল এবং জিজ্ঞাসিল, আরে বেটা চোর, তুই এ অঙ্গুরীয় কোথায় পাইলি বল? ধীবর কহিল, মহাশয়, আমি চোর নহি। তখন নগরপাল কহিল, তুই বেটা যদি চোর নহিস, এ অঙ্গুরীয় কেমন করিয়া পাইলি? যদি চুরি করিস নাই, রাজা কি সুব্রাহ্মণ দেখিয়া তোরে দান করিয়াছেন? এই বলিয়া নগরপাল চৌকিদারকে হুকুম দিলে। চৌকিদার ধীবরকে প্রহার করিতে আরম্ভ করিল। ধীবর কহিল, আরে চৌকিদার, আমি চোর নহি, আমায় মারো কেন? আমি কেমন করিয়া এই আংটি পাইলাম বলিতেছি। এই বলিয়া সে কহিল, আমি ধীবর জাতি, মাছ ধরিয়া বিক্রয় করিয়া জীবিকা নির্বাহ করি। নগরপাল শুনিয়া কোপাবিষ্ট হইয়া কহিল, মর বেটা, আমি তোর জাতিকুল জিজ্ঞাসিতেছি নাকি? এই অঙ্গুরীয় কেমন করিয়া তোর হাতে আসিল বল? ধীবর কহিল, আজ সকালে আমি শচীতীর্থে জাল ফেলিয়াছিলাম, একটা বড় রুই মাছ আমার জালে পড়ে। মাছটা কাটিয়া উহার পেটের ভিতরে এই আংটি দেখিতে পাইলাম। তারপর এই দোকানে আসিয়া দেখাইতেছি। এমন সময় আপনি আমায় ধরিলেন, আমি আর কিছুই জানি না। আমায় মারিতে হয় মারুন, কাটিতে হয় কাটুন, আমি চুরি করি নাই। নগরপাল শুনিয়া আঘ্রাণ লইয়া দেখিল অঙ্গুরিয়া আমিষ গন্ধ নির্গত হইতেছে। তখন সে সন্দিহান হইয়া চৌকিদারকে কহিল, তুই এ বেটাকে এইখানে সাবধানে বসাইয়া রাখ, আমি রাজবাটিতে গিয়া এই বৃত্তান্ত রাজার গোচর করি।
রাজা শুনিয়া যেরূপ অনুমতি করেন। এই বলিয়া নগরপাল অঙ্গুরীয় লইয়া রাজভবনে গমন করিল এবং কিয়ৎক্ষণ পরে প্রত্যাগত হইয়া চৌকিদারকে কহিল, ওরে তোরাই ধীবরের বন্ধন খুলিয়া দে, এ চোর নয়। অঙ্গুরীয় প্রাপ্তি বিষয়ে ও যাহা কহিয়াছে বোধ হইতেছে তাহার কিছুই মিথ্যা নহে। আর রাজা উহারে অঙ্গুরীয়ের তুল্যমূল্য এই মহামূল্য পুরস্কার দিয়াছেন। এই বলিয়া পুরস্কার দিয়া নগরপাল ধীবরকে বিদায় দিল এবং চৌকিদারকে সঙ্গে লইয়া স্বস্থানে প্রস্থান করিল। এদিকে অঙ্গুরীয় হস্তে পতিত হইবা মাত্র শকুন্তলা বৃত্তান্ত আদ্যপান্ত রাজার স্মৃতিপথে আরূঢ় হইল। তখন তিনি নিরতিশয় কাতর হইয়া যৎপরোনাস্তি বিলাপ ও পরিতাপ করিতে লাগিলেন এবং শকুন্তলার পুনর্দর্শন বিষয়ে একান্ত হতাশ্বাস হইয়া সর্ববিষয়ে নিতান্ত নিরুৎসাহ হইলেন। আহার বিহার, রাজকার্য পর্যালোচনা প্রভৃতি একেবারেই পরিত্যক্ত হইল। শকুন্তলার চিন্তায় একান্ত মগ্ন হইয়া তিনি সর্বদাই ম্লান ও বিষণ্ণ বদনে কালযাপন করিতে লাগিলেন। লোকমাত্রের সহিত বাক্যালাপ এককালে রহিত হইল। কোন ব্যক্তির কোনো কারণে রাজ সন্নিধানে গতিবিধি একবারে প্রতিষিদ্ধ হইয়া গেল। কেবল প্রিয় বয়স্য মাধব্য সর্বদা সমীপে উপবিষ্ট থাকেন। মাধব্য সান্ত্বনা বাক্যে প্রবোধ দিতে আরম্ভ করিলে তাঁর শোকসাগর উথলিয়া উঠিত, নয়নযুগল হইতে অবিরত বাষ্পবারি বিগলিত হইতে থাকিত। এক দিবস রাজার চিত্ত বিনোদনার্থে মাধব্য তাহাকে প্রমোদবনে লইয়া গেলেন। উভয়ে শীতল শিলাতলে উপবিষ্ট হইলে মাধব্য জিজ্ঞাসা করিলেন, ভালো বয়স্য, যদি তুমি তপোবনে শকুন্তলার পাণিগ্রহণ করিয়াছিলে তবে তিনি উপস্থিত হইলে প্রত্যাখ্যান করিলে কেন? রাজা শুনিয়া দীর্ঘ নিঃশ্বাস পরিত্যাগ করিয়া কহিলেন, বয়স্য, ও কথা আর কেন জিজ্ঞাসা করো? রাজধানী প্রত্যাগমন করিয়া আমি শকুন্তলা বৃত্তান্ত একবারে বিস্মৃত হইয়াছিলাম। কেন বিস্মৃত হইলাম কিছুই বুঝিতে পারিতেছি না। সে দিবস প্রিয়া কত প্রকারে বুঝাইবার চেষ্টা করিলেন, কিন্তু আমার কেমন মতিচ্ছন্ন ঘটিয়াছিল কিছুই স্মরণ হইল না। তাহাকে স্বেচ্ছাচারিণী মনে করিয়া কতই দুর্বাক্য কহিয়াছি, কতই অবমাননা করিয়াছি। এই বলিতে বলিতে নয়নযুগল অশ্রুজলে পরিপূর্ণ হইয়া আসিল। বাকশক্তিরহিতের ন্যায় হইয়া কিয়ৎক্ষণ স্তব্ধ হইয়া রহিলেন। অনন্তর মাধব্যকে কহিলেন, ভালো, আমিই যেন বিস্মৃত হইয়াছিলাম, তোমায় তো সমুদায় বলিয়াছিলাম, তুমি কেন কথা প্রসঙ্গেও কোনদিন শকুন্তলার কথা উত্থাপিত করো নাই?
তুমিও কি আমার মতো বিস্মৃত হইয়াছিলে? তখন মাধব্য কহিলেন, বয়স্য, আমার দোষ নাই। সমুদয় কহিয়া পরিশেষে তুমিই আমাকে বলিয়াছিলে, শকুন্তলা সংক্রান্ত যে সকল কথা বলিলাম সমস্তই পরিহাস মাত্র, বাস্তবিক নহে। আমিও নিতান্ত নির্বোধ, তোমার শেষ কথাই সত্য বলিয়া বিশ্বাস করিয়াছিলাম। এই নিমিত্ত কখনো সে বিষয়ে উল্লেখ করি নাই। বিশেষত প্রত্যাখ্যান দিবসে আমি তোমার নিকটে ছিলাম না, থাকিলে যাহা শুনিয়াছিলাম আবশ্যক বোধ হইলে বলিতে পারিতাম। রাজা দীর্ঘ নিঃশ্বাস পরিত্যাগ করিয়া বাষ্পাকুল লোচনে শোকাকুল বচনে কহিলেন, বয়স্য, কার দোষ দিব? সকলই আমার অদৃষ্টের দোষ। এই বলিয়া তিনি সাতিশয় শোকাভিভূত হইলেন। তখন মাধব্য কহিলেন, বয়স্য, শোকে এরূপ অভিভূত হওয়া তোমার উচিত নহে। দেখো, সৎপুরুষেরা শোকের ও মোহের বশীভূত হয়েন না, প্রাকৃতজনেরাই শোকে ও মোহে বিচেতন হইয়া থাকে। যদি উভয়ই বায়ুভরে বিচলিত হয়, তবে বৃক্ষে ও পর্বতে বিশেষ কি? তুমি গম্ভীর স্বভাব, ধৈর্য অবলম্বন ও শোকাবেগ সংবরণ করো। প্রিয় বয়স্যের প্রবোধবাণী শ্রবণ করিয়া রাজা কহিলেন, সখে, আমি নিতান্ত অবোধ নহি, কিন্তু মন আমার কোনো ক্রমে প্রবোধ মানিতেছে না। কি বলিয়াই বা প্রবোধ দিব? প্রত্যাখ্যানের পর প্রিয়া প্রত্যাখ্যানে সাতিশয় কাতরতা প্রদর্শনপূর্বক আমার দিকে যে বারংবার বাষ্পপূর্ণ দৃষ্টিপাত করিয়াছিলেন, সেই কাতর দৃষ্টিপাত আমার বক্ষস্থলে বিষদগ্ধ শল্যের ন্যায় বিদ্ধ হইয়া রহিয়াছে। আমি তৎকালে তাহার প্রতি যে ক্রূরের ব্যবহার করিয়াছি, তাহা মনে করিয়া আমার হৃদয় বিদীর্ণ হইয়া যাইতেছে। মরিলেও আমার এ দুঃখ যাবে না। মাধব্য রাজাকে নিতান্ত কাতর দেখিয়া আশ্বাস প্রদানার্থে কহিলেন, বয়স্য, অত কাতর হইও না, কিছুদিন পরে পুনরায় শকুন্তলার সহিত নিঃসন্দেহে তোমার সমাগম হইবেক। রাজা কহিলেন, বয়স্য, আমি এক মুহূর্তের নিমিত্তেও সে আশা করি না। এ দেহ ধারণে আমি আর প্রিয়ার দর্শন পাইব না। ফল কথা এই, এ জন্মের মতো আমার সকল সুখ ফুরাইয়া গিয়াছে। নতুবা তৎকালে আমার তেমন দুর্বুদ্ধি ঘটিল কেন? মাধব্য কহিলেন, বয়স্য, কোন বিষয়েই নিতান্ত হতাশ হওয়া উচিত নয়। ভবিতব্যের কথা কে বলিতে পারে? দেখো, এই অঙ্গুরীয় যে পুনরায় তোমার হস্তে আসিবেক, কাহার মনে ছিল? ইহা শুনিয়া অঙ্গুরীয় দৃষ্টিপাতপূর্বক রাজা উহাকে সচেতন বোধে সম্বোধন করিয়া কহিলেন, অঙ্গুরীয়, তুমিও আমার মতো হতভাগ্য। নতুবা প্রিয়ার কমনীয় কমল অঙ্গুলিতে স্থান পাইয়া কি নিমিত্ত সেই দুর্লভ স্থান হইতে ভ্রষ্ট হইলে? মাধব্য কহিলেন, বয়স্য, তুমি কি উপলক্ষে তাহার অঙ্গুলিতে অঙ্গুরীয় পরাইয়া দিয়াছিলে? রাজা কহিলেন, রাজধানী প্রত্যাগমন সময়ে প্রিয়া অশ্রুপূর্ণ নয়নে আমার হস্তে ধরিয়া কহিলেন, আর্যপুত্র, কতদিনে আমায় নিকটে লইয়া যাইবে? তখন আমি এই অঙ্গুরীয় তাহার কমল অঙ্গুলিতে পরাইয়া দিয়া কহিলাম, প্রিয়ে, তুমি প্রতিদিন আমার নামের একটি একটি অক্ষর গণিবে, গণনাও সমাপ্ত হইবেক, আমার লোক আসিয়া তোমায় লইয়া যাইবেক। প্রিয়ার নিকট সরল হৃদয়ে এই প্রতিজ্ঞা করিয়া আসিয়াছিলাম, কিন্তু মহান্ধ হইয়া একেবারেই বিস্মৃত হই। তখন মাধব্য কহিলেন, বয়স্য, এ অঙ্গুরীয় কেমন করিয়া রোহিত মৎস্যের উদরে প্রবিষ্ট হইল? রাজা কহিলেন, শুনিয়াছি শচীতীর্থে স্নান করিবার সময় প্রিয়ার অঞ্চল প্রান্ত হইতে সলিলে পতিত হইয়াছিল। মাধব্য কহিলেন, হাঁ, সম্ভব বটে, সলিলে পতিত হইলে রোহিত মৎস্যে গ্রাস করে। রাজা অঙ্গুরীয় দৃষ্টি নিক্ষেপ করিয়া কহিলেন, আমি এই অঙ্গুরীয়ের যথোচিত তিরস্কার করিব। এই বলিয়া কহিলেন, ওরে অঙ্গুরীয়, প্রিয়ার কমল করপল্লব পরিত্যাগ করিয়া জলে মগ্ন হইয়া তোর কি লাভ হইল বল? অথবা তোরে তিরস্কার করা অন্যায়, কারণ অচেতন ব্যক্তি কখনো গুণ গ্রহণ করিতে পারে না। নতুবা আমি কি নিমিত্ত প্রিয়ারে পরিত্যাগ করিলাম? এই বলিয়া অশ্রুপূর্ণ নয়নে শকুন্তলাকে উদ্দেশ করিয়া কহিলেন, প্রিয়ে, আমি তোমায় অকারণে পরিত্যাগ করিয়াছি, অনুতাপানলে আমার হৃদয় দগ্ধ হইয়া যাইতেছে, দর্শন দিয়া প্রাণ রক্ষা করো। রাজা শোকাকুল হইয়া এইরূপ বিলাপ করিতেছেন। এমন সময়ে চতুরিকা নাম্নী পরিচারিকা এক চিত্রফলক আনিয়া দিল। রাজা চিত্তবিনোদনার্থে ওই চিত্রফলকে স্বহস্তে শকুন্তলার প্রতিমূর্তি চিত্রিত করিয়াছিলেন। মাধব্য দেখিয়া বিস্ময়োৎফুল্ল লোচনে কহিলেন, বয়স্য, তুমি চিত্রফলকে কি অসাধারণ নৈপুণ্য প্রদর্শন করিয়াছ! দেখিয়া কোনোমতে চিত্র বলিয়া বোধ হইতেছে না। আহামরি কি রূপলাবণ্যের মাধুরী, কি অঙ্গসৌষ্ঠব, কি অমায়িক ভাব, মুখারবিন্দে কি সলজ্জ ভাব প্রকাশ পাইতেছে। রাজা কহিলেন, সখে, তুমি প্রিয়াকে দেখো নাই, এই নিমিত্ত আমার চিত্র নৈপুণ্যের এত প্রশংসা করিতেছ। যদি তাহারে দেখিতে, চিত্র দেখিয়া কখনোই সন্তুষ্ট হইতে না। তাহার অলৌকিক রূপ লাবণ্যের কিঞ্চিত অংশ মাত্র এই চিত্রফলকে আবির্ভূত হইয়াছে। এই বলিয়া পরিচারিকাকে কহিলেন, চতুরীকে বর্তিকা ও বর্ণপাত্র লইয়া আইস, অনেক অংশ চিত্রিত করিতে অবশিষ্ট আছে। এই বলিয়া চতুরিকাকে বিদায় করিয়া রাজা মাধব্যকে কহিলেন, সখে, আমি সাধু শীতল নির্মল জলপূর্ণ নদী পরিত্যাগ করিয়া এক্ষণে শুষ্ক কণ্ঠ হইয়া মৃগতৃষ্ণিকায় পিপাসা শান্তি করিতে উদ্যত হইয়াছি। প্রিয়াকে পাইয়া পরিত্যাগ করিয়া এক্ষণে চিত্রদর্শন দ্বারা চিত্তবিনোদনের চেষ্টা পাইতেছি। মাধব্য কহিলেন, বয়স্য, চিত্রফলকে আর কি লিখিবে? রাজা কহিলেন, তপোবন ও মালিনী নদী লিখিব। যে রূপে হরিণগণকে তপোবনে স্বচ্ছন্দে ইতস্তত ভ্রমণ করিতে এবং হংসগণকে মালিনী নদীতে কেলি করিতে দেখিয়াছিলাম, সে সমুদয় চিত্রিত করিব। আর প্রথম দর্শনের দিবসে প্রিয়ার কর্ণে শিরীষ পুষ্পের যেরূপ আভরণ দেখিয়াছিলাম তাহাও লিখিব। এইরূপ কথোপকথন হইতেছে। এমন সময়ে প্রতিহারী আসিয়া রাজহস্তে একখানি পত্র দিল। রাজা পাঠ করিয়া অতিশয় দুঃখিত হইলেন। মাধব্য জিজ্ঞাসা করিলেন, বয়স্য, কোথাকার পত্র? পত্র পড়িয়া এত বিষণ্ণ হইলে কেন? রাজা কহিলেন, বয়স্য, ধনমিত্র নামে এক সাংযাত্রিক সমুদ্রপথে বাণিজ্য করিত। সমুদ্রে নৌকামগ্ন হইয়া তাহার প্রাণ বিয়োগ ঘটিয়াছে। সে ব্যক্তি নিঃসন্তান। নিঃসন্তানের ধনে রাজার অধিকার। এই নিমিত্ত অমাত্য আমায় তদীয় সমুদায় সম্পত্তি আত্মসাৎ করিতে লিখিয়াছেন। দেখো বয়স্য, নিঃসন্তান হওয়া কি দুঃখের বিষয়? নাম লোপ হইল, বংশলোপ হইল এবং বহু যত্নে বহু কষ্টে বহু কালে উপার্জিত ধন অন্যের হস্তে গেল। ইহা অপেক্ষা আক্ষেপের বিষয় আর কি হইতে পারে? এই বলিয়া দীর্ঘ নিঃশ্বাস পরিত্যাগ করিয়া কহিলেন, আমার লোকান্তর হইলে আমারও নাম বংশ ও রাজ্যের এই গতি হইবেক। রাজার এইরূপ আক্ষেপ শুনিয়া মাধব্য কহিলেন, বয়স্য, তুমি অকারণে এত পরিতাপ করো কেন? তোমার সন্তানের বয়স অতীত হয় নাই, কিছুদিন পরে তুমি অবশ্যই পুত্রমুখ নিরীক্ষণ করিবে। রাজা কহিলেন, বয়স্য, তুমি আমায় মিথ্যা প্রবোধ দিতেছ কেন? উপস্থিত পরিত্যাগ করিয়া অনুপস্থিতের প্রত্যাশা করা মূঢ়ের কর্ম। আমি যখন নিতান্ত বিচেতন হইয়া প্রিয়াকে পরিত্যাগ করিয়াছি, তখন আর আমার পুত্রমুখ নিরীক্ষণের আশা নাই। এইরূপে কিয়ৎক্ষণ বিলাপ করিয়া রাজা অপুত্রতা নিবন্ধন শোকের সংবরণপূর্বক প্রতিহারীকে কহিলেন, শুনিয়াছি ধনমিত্রের অনেক ভার্যা আছে, তন্মধ্যে কেহ অন্তঃসত্ত্বা থাকিতে পারেন। অমাত্যকে এ বিষয়ে অনুসন্ধান করিতে বল। প্রতিহারী কহিল, মহারাজ, অযোধ্যা নিবাসী শ্রেষ্ঠীর কন্যা ধনমিত্রের এক ভার্যা। শুনিয়াছি শ্রেষ্ঠী কন্যা অন্তঃসত্ত্বা হইয়াছেন। তখন রাজা কহিলেন, তবে অমাত্যকে বলো, সেই গর্ভস্থ সন্তান ধনমিত্রের সমস্ত ধনের অধিকারী হইবেক।
এই আদেশ দিয়া প্রতিহারীকে বিদায় করিয়া রাজা মাধব্যের সহিত পুনরায় শকুন্তলা সংক্রান্ত কথোপকথনের উপক্রম করিতেছেন। এমন সময়ে ইন্দ্রসারথী মাতলি দেবরথ লইয়া তথায় উপস্থিত হইলেন। রাজা দেখিয়া আহ্লাদিত হইয়া মাতলিকে স্বাগত জিজ্ঞাসা পুরস্সর আসন পরিগ্রহ করিতে বলিলেন। মাতলি আসন পরিগ্রহ করিয়া কহিলেন, মহারাজ, দেবরাজ যদর্থে আমায় আপনকার নিকটে পাঠাইয়াছেন, নিবেদন করি, শ্রবণ করুন। কালনেমির সন্তান দুর্জয় নামে দুর্দান্ত দানবগণ দেবতাদিগের বিষম শত্রু হইয়া উঠিয়াছে। কতিপয় দিবসের নিমিত্ত দেবলোকে গিয়া আপনাকে দুর্জয় দানব দলের দমন করিতে হইবেক। রাজা কহিলেন, দেবরাজের এই আদেশে সবিশেষ অনুগৃহীত হইলাম। পরে মাধব্যকে কহিলেন, বয়স্য, অমাত্যকে বলো, আমি কিয়দ্দিনের নিমিত্ত দেবকার্যে ব্যাপৃত হইলাম। আমার প্রত্যাগমন পর্যন্ত তিনি একাকী সমস্ত রাজকার্যের পর্যালোচনা করুন। এই বলিয়া সসজ্জ হইয়া রাজা ইন্দ্ররথে আরোহণপূর্বক দেবলোকে প্রস্থান করিলেন।